একই ম্যাচে দুই সেঞ্চুরিয়ান। মিজানুর আগের ম্যাচে করেছিলেন 73, আজকের ম্যাচে 136, দুটোতেই তাকে আউট করা যায়নি। অন্যদিকে মাহফিজুল রবিন আগের দিন করেছিলেন 84, শুক্রবার করেছেন 114। তবে মজার ব্যাপার হচ্ছে টানা দুই ইনিংস মিলিয়ে মিজানুর রহমানের রান 209, একবারও তাকে আউট করা যায়নি, যেন অপ্রতিরোধ্য। বাকিটা তার মুখেই শোনা যাক। আগের ম্যাচটা 73, এই ম্যাচটা 136, তো মানে 209 রান আপনাকে আউট করা যায় নাই, মানে মিজানুর রহমান কি আসলে কি অপ্রতিরোধ্য নয়?
না, সেরকম কিছু না, চেষ্টা করছি নিজের বল টু বল খেলা, মেরিট অফ the ball খেলার চেষ্টা করেছি। আর দেখবেন যে গত ম্যাচে রিটায়ার্ড হার্ট হয়েছিলাম আমি, বল পায়ে লাগছিল, এই জন্য রিটায়ার্ড। আজকে আবার অনেক গরম ছিল, ক্র্যাম্প করতেছিল, এই জন্য রিটায়ার্ড হার্ট নিয়েছি।
Is it মানে এটা কি ব্যাড লাক বা নিজেকে আনলাকি বললেন কিনা? প্রথম ম্যাচে আপনি সেঞ্চুরি মিস করেছেন এই ইনজুরির কারণে, আজকে 150 করতে পারতেন অনায়াসে, যে ফ্লোতে ছিলেন, দুইটা ম্যাচেই কি নিজেকে আনলাকি বলবেন কি?
না, এটা এক দিক দিয়ে আমি পজিটিভভাবে নিব যে আমার রানের ক্ষুধাটা যেন থাকে, মানে ম্যাচ বাই ম্যাচ ইনশাল্লাহ ভালো করার চেষ্টা থাকবে।
এবার সেঞ্চুরি নিয়ে আরেক সেঞ্চুরিয়ান ওপেনারের কথাও শুনতেই হচ্ছে। রবিন, আগের ম্যাচটা যেখানে শেষ করেছিলেন 84 রান করেছিলেন, সেখান থেকেই শুরু করলেন কিনা?
না, আসলে প্রত্যেক দিন প্রত্যেকটা প্লেয়ারের জন্য নতুন দিন, আমার কাছেও একটা নতুন দিন ছিল, নতুন টার্গেট ছিল। তো আমি চেষ্টা করছি জাস্ট আমার প্রসেসে থাকার, that's it.
Batting করার সময় লম্বা একটা জুটি, আপনারা 250-র মতো জুটি করলেন, এটা নিয়ে আসলে কোনো প্ল্যানিং ছিল কিনা যে যত লম্বা সময় ব্যাটিং করা যায় বা?
হ্যাঁ, অবশ্যই প্ল্যানিং ছিল, কারণ আমাদের টার্গেটটা অনেক বড় ছিল, প্রায় 300 রানের কাছাকাছি। সো আমরা জাস্ট চেষ্টা করছি বল টু বল খেলার, 5 ওভার 5 ওভার প্ল্যান করে। যেহেতু মিজান ভাই আমাকে অনেক হেল্প করছে, উনি অনেক এক্সপিরিয়েন্স ক্রিকেটার, জাস্ট আমাকে শুধু শুধু মেসেজ দিছে, আমি মেসেজ ফলো করছি।
লিস্টে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি, তো এটা নিয়ে নিশ্চয়ই অনুভূতিটা একটু স্পেশাল।
অবশ্যই ভাই, এটা প্রত্যেকটা প্লেয়ারের জন্য স্পেশাল মোমেন্ট, তো আমার জন্য সেম মোমেন্ট।
রবিন, আপনি বলছিলেন যে আপনাকে মেসেজ দিচ্ছিল, তো রান চেজের ক্ষেত্রে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মেসেজটা কি ছিল, কীরকম মেসেজ ছিল যদি একটু বলেন।
উনি জাস্ট বলতেছিল যে তুই তোর অ্যাবিলিটি সম্পর্কে ট্রাস্ট রাখ, তুই লম্বা শর্টস খেলতে পারস, শুধু স্ট্রাইকটা রোটেট করতে থাক। আমি জাস্ট
প্রথম সেঞ্চুরিটা কাকে উৎসর্গ করছেন?
অবশ্যই আমার আম্মুকে।
প্ল্যানটা আসলে আমরা দুজন চেষ্টা করছি যে বোর্ড না দেখে আমরা আমাদের নিজের খেলাটা খেলবো, যতটা ম্যাচটা ছোট ছোট করা যায় সেই চেষ্টা করেছি দুজন মিলে, এবং এটা এক্সিকিউট করার চেষ্টা করেছি।
নিজে সেঞ্চুরি করেছেন, ভালো লাগা নিশ্চয়ই কাজ করেছে, আর সাথে হচ্ছে একজন জুনিয়র তার লিস্টে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটা পেয়েছে।
না, এটাই রবিনকে বলছিলাম যে ঠিক আছে, আমার ক্র্যাম্প করতেছিল অনেক আগে থেকে, তো রবিনকে বললাম যে আমি তোকে সাপোর্ট করতেছি, তুই জাস্ট তোর ন্যাচারাল খেলাটা খেল।
আপনাদের টিম প্ল্যানটা কীরকম, কতটুকু?
না, আমরা টিম প্ল্যান প্রথমে আর্লি আমাদের স্টার্ট যদি দেখেন তাহলে দেখবেন প্রথমে একটু রান হয়েছে, তারপরে আলামিন খুব ভালো বোলিং করছে, আমরা খুব ভালো কামব্যাক করেছি। একসময় মনে হয়েছিল যে 300+ রান হবে, ওইখান থেকে আমরা অনেক ভালো কামব্যাক করছি। এটাই।
নিজের আসলে প্রত্যাশাটা কি এবার আপনার, যে পুরো টুর্নামেন্ট নিয়ে আসলে গোলটা কি সেট করেছেন?
না, আমরা চেষ্টা করছি যে আমাদের ম্যাচ বাই ম্যাচ খেলার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং সবাই সেটা ইয়েতে আছে।
আর সবাই অনেক ভালো কাজ করতেছে।
আর পার্সোনাল গোল কোনটা, কত রান করতে চান বা?
পার্সোনাল গোল সবারই তো থাকে হাইস্ট রান করা, ইনশাল্লাহ সেটা একটা চেষ্টা করবো ইনশাল্লাহ, আর এবং ফিট থাকার চেষ্টা করবো।